আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এই OshudhKotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বহুল ব্যবহৃত ঔষধ নিয়ে কথা বলবো, যার নাম Bactrocin ointment. Bactrocin ointment, যা আসলে mupirocin নামক একটি অ্যান্টিবায়োটিক। এটি তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তাদের বিশ্বমানের মান নিয়ন্ত্রণ এবং গবেষণা নিশ্চিত করে এই ঔষধটি আমাদের জন্য একটি নির্ভরযোগ্য সমাধান। তাহলে চলুন জেনে নিই এই অয়েন্টমেন্টটি আসলে কি কাজে লাগে। Bactrocin ointment মূলত ত্বকের বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়। বিশেষ করে এটি স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস এবং স্ট্রেপ্টোকক্কাস পায়োজেনেস নামক ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের বিরুদ্ধে অত্যন্ত কার্যকর। এর মূল ব্যবহারগুলো হল ইমপেটিগো। এটি এক ধরনের ত্বকের সংক্রমণ যা সাধারণত মুখ ও নাকের চারপাশে লাল ফোড়া বা ঘা সৃষ্টি করে। ফলিকিউরাইটিস, চুলের গোড়ায় ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে সৃষ্ট ফোড়া। ফোড়া বা ছোটখাটো ক্ষত, শরীরের যে কোনো অংশে ছোটখাটো কেটে যাওয়া, ছিলে যাওয়া বা পোকামাকড়ের কামড়ের ফলে সৃষ্ট ক্ষতে সংক্রমণ হলে এটি ব্যবহার করা যায়। ব্যাকটেরিয়াল ডার্মাটাইটিস, ত্বকের ব্যাকটেরিয়া ঘটিত প্রদাহ। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এটি কিভাবে ব্যবহার করবেন। এই অয়েন্টমেন্ট ব্যবহারের কিছু সাধারণ নিয়ম রয়েছে যা মেনে চলা অত্যন্ত জরুরি। চিকিৎসকের পরামর্শ। অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি ব্যবহার করবেন। স্বচিকিৎসা করা থেকে বিরত থাকুন। পরিষ্কার পরিচ্ছন্নতা। আক্রান্ত স্থানটি ব্যবহারের আগে ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নিন। পরিমাণ: একটি পাতলা স্তর করে অয়েন্টমেন্টটি আক্রান্ত স্থানে আলতো করে লাগান। খুব বেশি পরিমাণে লাগানোর প্রয়োজন নেই। ব্যবহারের সময়: সাধারণত দিনে 2 থেকে 3 বার এটি ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়, তবে আপনার চিকিৎসক যেভাবে বলবেন সেইভাবেই ব্যবহার করুন। পূর্ণ কোর্স: যদি আপনার চিকিৎসক 5 থেকে 7 দিনের জন্য ব্যবহার করতে বলেন, তাহলে সম্পূর্ণ কোর্সটি শেষ করুন। লক্ষণ ভালো হয়ে গেলেও হঠাৎ করে ব্যবহার বন্ধ করবেন না, এতে সংক্রমণ আবার ফিরে আসতে পারে। এই অয়েন্টমেন্ট ব্যবহারের সময় কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিতে পারে, যদিও এগুলো খুবই বিরল। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু ক্ষেত্রে ত্বকে সামান্য জ্বালা পড়া, চুলকানি, লাল হয়ে যাওয়া বা র্যাশ দেখা দিতে পারে। যদি এই ধরনের কোনো গুরুতর বা অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখা দেয়, তাহলে অবিলম্বে ঔষধটি ব্যবহার বন্ধ করে আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন।
পরিশেষে একটি কথা, ঔষধ একটি সংবেদনশীল বিষয়। সঠিক রোগ নির্ণয় এবং সঠিক ডোজের জন্য অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। Bactrocin অয়েন্টমেন্ট একটি অত্যন্ত কার্যকর ঔষধ, কিন্তু এর সঠিক ব্যবহার নিশ্চিত করবে আপনার দ্রুত আরোগ্য। Bactrocin অয়েন্টমেন্ট সম্পর্কে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।